হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি ঠাকুরগাঁও রেল স্টেশনে। আমরা এসেছি, অনেকক্ষণ হলো অপেক্ষা করছি, এই কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা আসলো। আজকে একটু ঢাকার ট্রেনটা লেটেই এসেছে, যেটা 9টা 50 থেকে 55-র মধ্যে আসার কথা, সেটা একটু লেটে এসেছে। তাই যাত্রীদের একটু ভিড়, তাড়াহুড়ো করে সবাই উঠতেছে, দেখতেই পাচ্ছেন। ট্রেনে ওঠায় সবাই ব্যস্ত। এই ব্যস্ততার মাঝেও আমি আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। আমার ভাগ্নি আজকে ঢাকা চলে যাচ্ছে তার হাজব্যান্ডের সহ, তাই আমরা সবাই তাকে ট্রেনে তুলে দিতে এসেছি। আর আমি ছাড়াও আরও সবাই এসেছে আমার ভাগ্নিকে বিদায় দেওয়ার জন্য। বাচ্চারাও এসেছে, সব বাচ্চারা এসেছে। তারা তো অনেকক্ষণ ছোটাছুটি করলো, ট্রেন আসেনি, অপেক্ষা করতেছিলাম, তাই অনেকক্ষণ ওরা খেলাধুলো করলো স্টেশনেই। তো এই সময়টা ওদের ভালোই কাটলো। অবশেষে ট্রেন আসলো, কিছুক্ষণের মধ্যে মনে হয় ট্রেন ছেড়েও দেবে। যাত্রীরা এখনও উঠতেছে, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে হচ্ছে সবাই একটু আপসেট, সে চলে যাচ্ছে, তাকে বিদায় দিচ্ছে এই জন্য। ট্রেন আর বেশিক্ষণ নেই, চলে যাবে, তাই আর আমরা উঠতেছি না উপরে, নিচেই আছি। আমি নিষেধ করতেছি বাচ্চাদেরকে না ওঠার জন্য আর, কারণ এই ট্রেনটা বেশিক্ষণ তো দাঁড়ায় না, তখন ওঠার জন্য আবার ধরপড় হয়ে যাবে, ধরপড় করে নামতে যাই আবার কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে ট্রেন চলে গেল, আমরা সবাই তাকে বিদায় জানালাম। সবাই দোয়া করবেন তাদের এই জার্নিটা যেন ভালো হয়, ভালোভাবে যেন তারা পৌঁছায়, রাস্তায় যেন কোনো প্রবলেম না হয়। আমরা এখন সবাই চলে যাচ্ছি স্টেশনকে বিদায় দিয়ে। ট্রেন চলে গেল, তার নিজ গন্তব্যে রওনা হলো। আমরা এখন সবাই চলে যাব নিজ নিজ বাসায়। তো স্টেশন থেকে আমার বাসা তো বেশি দূরে না, তাই আমার যেতে বেশি সময় লাগে না। আমি খুব অল্প সময়ের মধ্যে 3 মিনিট 4 মিনিটের মধ্যেই বাসায় পৌঁছে যেতে পারি। কিন্তু ওরা একটু দূর থেকে এসেছে, ওদের একটু যেতে সময় লাগবে। সব মানুষ ট্রেন তো বিদায় নিল, সব মানুষ এখন তাদের কেউ আত্মীয় স্বজনকে বিদায় দেওয়ার জন্য এসেছিল, তারা সবাই আপন আপন গন্তব্যে চলে যাচ্ছে। বাচ্চারা অনেকক্ষণ ছোটাছুটি করলো স্টেশনে, খেলাধুলো করলো, এখন অবশেষে তারা চলে যাচ্ছে সবাই ট্রেনকে বিদায় জানিয়ে। আরেকটা ট্রেন আছে, এই ট্রেনটা এখনও যায়নি, এটা আবার পঞ্চগড়ে যাবে, ঢাকা থেকে আসলো। এটা ওই ট্রেনের জন্য এখানে ক্রসিং করার।